না না স্বামী, আপনি পাগলা না পাক, আমি আল্লাহর কোরআন তোমার হাতে দিতে পারবো না। ওটা আমার ছাত্র জীবনে হেফজি কোরআন, আমার আব্বা ছোটকালে কোরআনটা কিনে দিয়েছে, বিয়ের রাতে আমার যৌতুক দিয়েছে। স্বামী ওই কোরআন যদি হাতে নিতে চান, আপনার এখন গোসল করতে হবে, উজু বানাইতে হবে, তার আগে আমি তোমার হাতে কোরআন দেব না। বৈজ্ঞানিক কল, বিবি আমি এখনই উজু করব, আমি এখনই গোসল করে আসবো, আমি কোরআনটা হাতে নিয়ে তোমাকে একটা কথা বলতে চাই। গোসল করে আসলে উজু বানাইলেন। বিবি রে, আমি গোসল করলাম, উজু করলাম, এখন কোরআনটা দিবি কি? এই যে স্বামী কোরআন নেন, কোরআন নেন। কোরআনটা হাতে নিয়ে বৈজ্ঞানিক কসম করলো, রে বিবি খোদার কসম করে বললাম, তুমি আমার বাড়িতে থাকো, আমার বাবার খিদমত করো, নামাজ পড়ো, দোয়া করবা, আমি তোর মতন যতদিন এই কোরআনের হাফেজ হব না অতদিন আমি বাড়ি ফিরবো না। সুবহানাল্লাহ। কোরআন নিয়ে চলে গেলেন। বিবি আমি চব্বিশ ঘন্টার ভিতরে কোরআনে হাফেজে আসবো। বিবি কয় যার আমি দোয়া করবো। এখন কোরআন নিয়ে যে মাদ্রাসায় যায়, একা হুজুর হাফেজ বানা দাও, কালকে বাড়ি যাবো। হুজুর কত সহজ করে বাড়ি দাও, ঠিক না ঠিক? কয় কয় কি আমি তো কথা দিই চব্বিশ ঘন্টা হাফেজ হবো। বিবি তুমি থাকো চব্বিশ ঘন্টা তোর মতো হাফেজে আসবো। আর এক মাদ্রাসা যায়, হ্যাঁ যাচ্ছি, অত সহজ, দশ বছর হবার না হয় আসিয়ে হাফেজ হয়। এমন করি করি পাগলা হয়ে গেল। পৃথিবীর একজন যুবক ছিল রে, বাদশাহ হারুন রশিদের মাদ্রাসায় যে বলছে, ওস্তাদজি আজকে আপনি কোরআন পড়বেন, আমি শুনবো, না আমি পড়বো আপনি শুনবেন। উস্তাদকে সত আজকে আসিল, মনে কোরআন পড়বে ধরবে কয় কিড়ে হ্যাঁ সব বাড়ি করে পড়াইতে পড়াইতে বুড়ি হয়ে গেল। মহে কয় হুজুর তোমরা পড়বেন মুই শুনিম নাকি? কন্ত বাবা হুজুর অবস্থা টাইট হবে না। এই বেলার নাম কি? কেমন নাম আব্দুল কাদের জিলানি। বাড়ি কোথায়? জিলান শহরে। বাবার নাম কি? আবু সালে জঙ্গি মুসা। এই বেটা রে, আমি সারা জীবন পড়াই বাদশাহ হারুন রশিদের মাদ্রাসায়, তুমি পড়ো আমি শুনি। কি জানো, আব্দুল কাদের জিলানী গৌসুল আজম জীবনের প্রথম দিনে যেদিন মাদ্রাসায় যায়, আর আব্দুল কাদের জিলানী সূরা বাকরা আলিফ লাম মিম থেকে শুরু করিয়ে এমন ভাবে কোরআন তেলাওয়াত শুরু করলে, এক এক করে আব্দুল কাদের এগারো থেকে বারো পারা পর্যন্ত মুখস্থ দিয়ে আসেন। ওস্তাদ বলো, ও বেটা আব্দুল কাদের, তুমি একটু রেস্ট নাও বাবা, বহু পারা মুখস্থ দিলাম। আব্দুল কাদের জিলানী একদম রেস্ট নিয়ে নিলেন, আবার পড়া শুরু করলেন। আঠারো পারা যখন গেলেন আর পরে না, ওস্তাদ বলে, বেটা আমি তো তো বাধা করি নাই, তুমি কেন কোরআন পড়া বন্ধ করলে? কইছে, উস্তাদ জি, আমার মাম্মুল ফাতেমা আঠারো পারা কোরআনে হাফেজা, আমার মার মুখে শুনি শুনি আমি আঠারো পারা হাফেজ হয়েছি। উস্তাদ জি গো, বাকি পারা তোমার কাছে মুখস্থ করতে আসি। সুবহানাল্লাহ। বাবা, মা বোনেরা, মা যদি ভালো হয়, মা তোমার পেট থেকে এখন হাফেজ আসবে, মৌলানা আসবে, মুফতি আসবে, মুহাদ্দিস আসবে, আল্লাহ ওলি আসবে। যদি তুমি মেয়েটা চরিত্রবান, আহসানাত হও, ভালো পর্দানিশী হও, মা তাহলে তোর পেট থেকে এখনো কোরআনে হাফেজ হয়ে যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা শুনি রাখো, তোমার পেট থেকে কেন হাফেজ আসবে না, কেন হাফেজ আসবে না, কেন মুফতি আসবে না? তোমার চরিত্র ঠিক রাখতে হবে। কিন্তু বর্তমান যুগের মেয়েরা, মা তুই নিয়ত করি নাও, আল্লাহ আল্লাহ আমার প্রতি একটা মুক্তি যখন আসে, আল্লাহ তুমি একটা নেক সন্তান দিও আল্লাহ। রসুল বলছে আউলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করা যেরকম সুবহানাল্লাহ। বৈজ্ঞানিক চিন্তা করলেন, কোন মাদ্রাসায় গেলে আমি চব্বিশ ঘন্টা হাফেজ হব, যে মাদ্রাসায় যায় সেই মাদ্রাসাতে খেতে দেয়। আর চিন্তা করে, আল্লাহ আমি আমার বিবিকে ওয়াদা দিয়েছি, আল্লাহ যতদিন কোরআনে হাফেজ হব না ওই বাড়িতে বিবির সাথে মুখ দেখা সম্ভব হবে না। পাগলা হয়ে গেল বৈজ্ঞানিক, কোরআনটা বুকে নিয়ে কান্দা, আল্লাহ দুনিয়াতে এত বিদ্যা শিখিলাম, তোর কোরআনটা আমি বুকে নিয়ে ঘুরি, আল্লাহ তুমি আমাকে কোরআনে হাফেজ বানিয়ে দাও। বৈজ্ঞানিক খানাও খায় না, চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। হায় রে মানুষ চোখের পানি দেখে রে, এমন পাগল তো দেখি নাই, খালি ঘুরে বেড়ায়। বৈজ্ঞানিক কই রে, চব্বিশ ঘন্টায় কেউ হাফেজ বানিয়ে দিতে পারে না, আমি এই দেহ নিয়ে কেমন করে বাড়ি যাব? আমার বিবিকে ওয়াদা দিছি, বিবিরে তোমার মতন আমি চব্বিশ ঘন্টা কোরআনে হাফেজ হয়ে আসবো, কিন্তু দেশের মানুষ কোনো আলেম তো আমার হাফেজ বানাইতে পারে না।
পাগলার মতন করে ঘুরে রে। আল্লাহ কোরআনটা বুকের মধ্যে নিয়ে কান্দে, বাজার ঘাটে যায়, সব মানুষ তাকে খানা দেয়, খাও। এমন পাগল তো দেখিনি, কোরআন শরীফ বুকে নিয়ে কান্দে। এই কোন দেশের পাগল রে, হায় রে কোন দেশের পাগল, খালি মানুষের দিকে কান্দে আর কোরআনটা নিয়ে কান্দে। কানতে কানতে অস্থির হয়ে যায়, গভীর রাত হয়ে যায়, খিদে লাগিলে খানা খায় না, গাছের পাতা মুখে দিয়ে খায়। ওই দেশের আল্লাহর ওলি ছিল গো, ওই পাগলটাকে বাজারে দেখছিলেন, আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন, আমি বাজারে যে পাগলটা আজকে দেখলাম, এটা তো দুনিয়ার পাগল না, এটা তো কোরআনের পাগল। আল্লাহ আল্লাহর ওলি দেখতেছেন, গভীর রাতে খিদে যখন লাগে গাছের পাতা কামড় দিয়ে খাইয়ে পেট ভরায়। সকালবেলা ওই আল্লাহর ওলি আসি দেখে পাগলটা ওই বাজারে বসে আছে, কোরআনটা বুকে নিয়ে কাঁদতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, পাগল, এ পাগলা, আমি দেখছি রে, তুমি তো দুনিয়ার পাগল না, তুমি আল্লাহর কোরআনের পাগল। বেটা আয় আয়, এই দেশের কোন আলেম কোন হাফেজ তোকে চব্বিশ ঘন্টা কোরআনের হাফেজ বানাইতে পারবে না। আরে বেটা আয়, আজকে তোমাকে আমি এমন একটা দেশে পাঠিয়ে দেব রে পাগল, সেই দেশে যাবা চব্বিশ ঘন্টা আল্লাহ তো কোরআনে হাফেজ বানিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, কত মা বোন আছে রে, কত ছেলে তামিলনাড়ুতে আছে গো, হাফেজি পড়ে, কত ছেলে কত দেশে পড়ে আছে, হাফেজ হয় কারি হয় ভালো না হয়, শুধু আল্লাহর কোরআনটা শিকার জন্য কত দেশে যে আনা খেয়ে পড়ে থাকি। আমি কত জায়গা গেলাম, বাবা তোর বাড়ি কোথায়? হুজুর আসামে। আমি কলকাতায় বেলডাঙ্গায় দেখলাম আসামের বহু ছেলে ওই মাদ্রাসার মধ্যে আছে। আল্লাহ তোর কোরআনের এত পাওয়ার, কাহা চব্বিশ পরগনা কাহা আসাম। আল্লাহ শুধু কোরআনের হাফেজ হওয়ার জন্য, মৌলানা মুফতি হওয়ার জন্য কাহা কলকাতা বেলডাঙ্গা মাদ্রাসায় আসে পড়তেছে। আল্লাহ বাড়িতে থাকলে কত মা ডাকতো সোনা ধন সোনা ধন করি, আজকে মাদ্রাসা দুই বেলা খাইতে দেয়, হায় রে না খাওয়া জোর করি চাইতে চায়, কোনো মাছ মাংস জোর করি কমিটির কাছে বলতে পারে না, কমিটি যেটা সিদ্ধান্ত করে সেই খানা খায়। আল্লাহ কোরআনটা নিয়ে চব্বিশ ঘন্টা থাকে, যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা আম্মারা শুনি রাখো মা, মা হযরত মা আয়েশা সিদ্দিকা একজন কোরআনের হাফিজ আমি ছিল মা। নবীজি বাড়িতে গেলে মা আয়েশা এত ভালো নারী ছিলেন মা, নবীজি খানা খাইলে আয়েশা নবীর সাথে খানা খাইতো। নবী যখন দেখে আমি আয়েশা গোশগুলো খায়, হাড্ডিগুলো রাখি দেয়, ওই সময় নবী আয়েশার কামড়া হাড্ডিগুলো মুখে দিয়ে খায়। নবী যখন দেখে আয়েশা পানি খায়, গ্লাসের মধ্যে ঠোঁট লাগে, যে সাইডে গ্লাসটা রাখি দেয়, আল্লাহ নবী সেই সাইডে আয়েশার খোয়া পানি তো খেয়ে নেয়। মা আয়েশা বলে, ওগো নবী, নবী গো, আমি গোস খেয়ে হাড্ডিগুলো রাখিলাম, আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খাইলেন? ওগো নবী, আমি পানি খাইলাম, যে সাইডে ঠোঁট লাগে আপনি ওই সাইডে পানি কেন ঠোঁট লাগে খান? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তুমি যে সাইডে পানি খাইছো আয়েশা, আমি যদি ওই সেই সাইডে পানি খাই, আল্লাহর কাছে সেই হাড্ডিটা রহমতের হাড্ডি হয়, সেই পানিটা রহমতের পানি হয়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়। হুম আফসার দেখছি বুঝান আফসার মামলা কইছি, স্বামী বলে ছাড়া ভাত খাওয়া খায়, দেখতে এটা যন্ত্রণা খাওয়া যায়, তুই কত যে খৈনি খাই বু, ঠিক না ঠিক? কবু দেখতে আফসার মাল্লা কি কয়, স্বামী আসলে বলে গার মধ্যে বসে খায়, গল্প করা খায়, তিন মাস থেকে আওয়াবি নাই, হঠাৎ করে আও করা যায়, তুই কত কত নাকে টাকে ঢেকে ফেলাইছ। ও আর শুনি যে বু কলজে খায় থরথরে কাঁপে মোর, এলে কথা কত নাকও ঢেকে ফেলেছ, বেচা কাহু কোনোদিন কয় নাই। এলে মই জানো অন্তরত জানে মনটা কাঁদে, বেচা খালি মন আদার করি বেড়ায়। এলে ও আর শুনি আসে এত ঘুমের ভাঙ নাই। সকালে ও বেচা নামাজ পড়িয়ে গেছি, বাড়ি এসে চাইও না, ভাত চা বসায় না, পানিও চায় না, চাও চায় না, যা দেয় তাই খায়। যেই চা দিয়েছ বেচা মন খুব খারাপ, ওই সবার শুনছে এলে কথা টক করে যে হাত দুইটা ধরলো, মাফ করি দেও, যা ঠিক আছে ঠিক আছে। বলবো স্বামী এত সাদা, দিন মাফ করি, যা মাফ করলুম। ও যেই মাফ করি কল দিয়ে এখানে আমার ঠান্ডা হয়ে গেল, গাঁওখান পাতলা হয়ে গেল, বউ সকাল থেকে চারিবের ভাত না তবু পেট ভরে নাকে। তুইও তোমার মাসির বেটি বোন হোস, তুইও তো মোর সামনে বসছিস কালকে আফসার হচ্ছে বয়ান শুনছিস, তুইও তো দুইটা ভাই মাঝে মাঝে চৈত্য বলে গুড়ি ফেলে দিছিস, তুই মাপ নিস না এত? মুই মাপ নে, মোর মা মরি গেছে, মোর বাবার সাথে মাপ নেই, মোর বাবার সাথে জীবনে আও করেনি সে মোর মাও, তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়।
এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এরকম ঠিক না মিঠে? মা বোনেরা, আম্মারা, বিশ্ব রসুলের যে আয়েশা সিদ্দিকের তিন নম্বর স্ত্রী ছিলেন, নবীজি একদিন বাড়িতে আসি দেখেন সব বিবিরা কামে ব্যস্ত হয়ে আছে। মা আয়েশার জীবনে এই তফসিরে আছে, আটজন সতী নিয়ে সংসার করেছিলেন, জীবনে কেঁচাল সংসার হয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যার বাড়ি দুইটা বউ আছে তার শান্তি আছে? তোমার সঙ্গে কল সুটকুকি কপালে একজন মাথা টেপে, একজন ঠ্যাং টেপে, ইয়ের খবর নিয়ে দেখেন ঠ্যাং টেপা মানাছি বাড়ি যাবার সাহস পায় না। যখন ঠিক না ঠিক? একজন দাও ধরিয়েছে, একজন বেই ধরিয়েছে, সে কথা। মা বলে না, হযরতে মা আয়েশা জীবনে আটজন সতীন নিয়ে সংসার বানাইছিলেন, জীবনে কোনোদিন কাজই হয়নি। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যে বাড়িতে দুই যাও তিন যাও একটাই খাইছে, দেখবেন মানে বাড়ির মধ্যে কাউয়ে। ঠিক আছে ঠিক? হযরতে মা আয়েশা সিদ্দিকা ওই দিন রসুল আসি দেখতেছেন সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে, এত ইন্তজার হয়ে আছে। রসুল একদম খুশি হয়ে গেলেন, আল্লাহ আমার কোনো বিবি বসে থাকে না, কাজে একটা কাজ করে থাকবে, একটা বিবি কোনো কাজ করছে না। নবী চমকে উঠলেন, উনি কেন কাজ করে না, বসে আছে? নবী বলছে, আয়েশা আসো। কেন হুজুর? আয়েশা রে, সবাই কাজ করতেছে, তুমি কেন কাজ করো না? আয়েশা, এই সংসারে দায়িত্ব তোর আছে, সমান অধিকার। ঠিক না ঠিক? আয়েশা তুমি কাজ না করো কেন, কি জন্যে? ওগো দয়াল নবী গো, আমি সকাল থেকে একটা কাজও করি নাই, মিথ্যে বলবো না। ওগো নবী, আমি আপনার অপেক্ষায় আছি। কেন? ওগো নবী, তোমার কাছে একটা কাজ খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা তুমি কি কাজ খুঁজে নিবা আমার কাছে করবা? নবী গো, আমার হাত দুইটা দিয়ে তোমার গা গোসলটা আমি করে দিতে চাই, এই কাজটা তোমার কাছে চাই। নবী গো, আজকে আমার আয়েশার মনটা চাই আমার হাত দুইটা দিয়ে তোমাকে আমি গোসল করে দেওয়ার কাজটা চাই। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, তুমি আজকে আমাকে গোসল করে দিবা, এই কাজটা চাও? কলা হ্যাঁ, তোমাকে ভালো লাগবে। ওগো নবী, আপনি যদি পারমিশন দেন আমাকে ভালো লাগবে। নবী বলছে, আয়েশা, আমি নবী তো বারণ করতে পারি না, বাধা দিতে পারি না, তোমাকে যদি ভালো লাগে আমি তোকে পারমিশনটা দিলাম। আয়েশা যখন খুশি হয়ে গেল, আল্লাহ আমার নবী আজকে আমার কাজটা দিল, গোসল করা নবীর গাও ধুইয়া দেব। আয়েশা আল্লাহ, আমার আয়েশার মতো নারী ভাগ্যবতী এই জগতে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও মনে রাখো, আয়েশা কয় আল্লাহ আমি আয়েশা এত খুশি হইলাম, আজকে আমি রাসূলুল্লাহ গোসলের দায়িত্ব পেয়েছি। মা বোনেরা, আম্মা শুনে রাখো মা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, ওয়াজাউজুহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে মা, তুমি স্বামীর কাছে জান্নাত যদি নাও, ওই স্বামীর কাছে মুখের দিকে তাকে মুচকি হাসো। রসুল বলছে কোন মেয়ে যদি স্বামী বাড়ি আসবে, ওই স্বামীর দিকে তাকে একটা মুচকি হাসি দেখাইবে। নবী বলছে ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার পরে রাজি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, নবী বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা নবীকে গোসলের দায়িত্ব পালেন। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা কালে ভালে যদি স্বামী কোনোদিন বলে বিবি রে ঠান্ডা আছে একটু পানিটা গরম করে হিট করে দাও, পানি যদি কালে ভালে হিট করে দেয় রে বাপ, আর যদি কলটা ঠাসি যায়, কলটা ঝোঁকে যায়, দেখবেন তিন ঠাসতে কলেজ এক বল ফাটে ফেলা। ঠিক না ঠিক? মা বলে না, তোমার জায়গা নাই রে মা, কার পানি ঠাসো তুমি, কার পানি ঝোঁকে দাও? তোমার তুই ঝোঁকা কয় না ঠাসা কয়? ঠাসা কয়, আমার তুই ঝোঁকা কয়। যদি কোনোদিন কোন স্বামী কল ঠাসি চায়, বিবি রে তুমি না আমার ছোট কালের স্ত্রী, মোহব্বত করি কলটা ঠাসো বিবি, আমি আরামে গোসলটা করব। দেখবেন ঠাসি এক পাকে, দেখে এক পাকে, দাঁত কিড়ি মেরে এক পাকে, একটা মন্নার গা ধুয়ে নাও। ঠিক না ঠিক? মা হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা মেয়ে, মা আবু বকরের দ্বিতীয় কন্যা, মা পৃথিবীর রাষ্ট্রপতির মেয়ে। মা হযরতে আয়েশা নবীজিকে গোসল দেওয়ার জন্য যখন পারমিশন পেয়ে গেলেন, দুই মস্ক পানি নিয়ে আয়েশা জলচকির কাছে চলিয়া গেলেন। নবীকে টানিয়ে নিয়ে জলচকির উপরে রসুলকে বসাইলেন। আয়েশার মনে কত খুশি, আল্লাহ ও আল্লাহ আজকে আমি এত খুশি, আমার হাত দিয়ে রাসূলুল্লাহকে গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা নবীজির গায়ের কাপড় যখন খোলে, এত আনন্দ, এত খুশি। হায়রে মা শুনে রাখো, আয়েশা যখন নবীজির কাপড় যখন গার খুলে গাত পানি ঢালি দিবে, নবীর দিকে তাকায় আয়েশা রে, নবীর গায়ে আর পানি ঢালে না। নবী বলে আয়েশা রে গায়ে পানি ঢালো না কেন?
আয়েশা বলছে, ওগো নবী, ছোটকালে আমি তোমাকে বিবাহ করেছি। নবী গো, আমি আয়েশা তোমার গায়ে পানি ঢালবো গো নবী, আমার একটা প্রশ্ন কি? ও গো নবী, আপনি মনে কিছু নেবেন না? না ওগো নবী, তোমার শিশুকালে কোনো বসন্ত কোনো কলেরা হয়েছে নাকি? তোমার গায়ে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী গো, তোমার মুখে শুনি আমি আয়েশা শুনতে চাই। নবী বলে না, নবী দুই চোখের পানি দিয়ে বুক ভেসে যায়। নবী বলে, আয়েশা আয়েশা, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না। আয়েশা রে, আমি নবী বড় কষ্ট পাই। ও নবী, কোন দিনের কথা মনে করে দিলে আপনি কষ্ট পান? আয়েশা, আমার শিশুকালে ছোটকালে আমার কোন রোগ বসন্ত হইলে আয়েশা, আয়েশা রে, আমার গায়ে যত কালো বর্ণ দাগ দেখো আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করে দিলে আমি নবী বড় ব্যথা পাই, কষ্ট পাই। নবী বলছে, ওগো নবী, আয়েশা বলছে, ওগো নবী, কোন দিনের কথা? ওই আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে যখন আমি ইসলাম প্রচার করিতে তাইবের জমিনে যাই রে আয়েশা, তাইফবাসীরা আমাকে, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্বাঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করি আর দিও না, আমি নবী বড় কষ্ট পাই। ও গো আয়েশা, আমি বড় দুঃখ পাই। আয়েশা বলছে, নবী গো, তাইবের যুবকরা, তাইফবাসীরা তোমাকে পাগল মনে করে পাথর ছুটলো, আল্লাহকে তার বিচার করলো না। আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল আসছিলেন, তাইবের জমিনে জিবরাইল আসি ডাক দিয়েছেন, ও গো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। ও গো নবী, কাঁদবেন না, আমি জিবরাইল আসলাম। তাইবের মানুষ তোমাকে যত কষ্ট দিয়েছে গো নবী, আল্লাহ আমাকে পাঠিয়ে দিল। ও নবী গো, আপনার জবান দিয়ে যা বলবে আমি তাইবের জমিনকে উলট পুলট করে দেব। ও নবী, আপনার জবান দিয়ে বলেন। আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল রে, তুমি চলে যাও, তুমি ফিরে যাও, আমি নবী তাইফবাসীকে অভিশাপ দেব না। তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের যুবকরা আমাকে না চিনতে পারে। জিবরাইল, একদিন আমি নবী মারা যাব, ও জিবরাইল, তাদের বংশ থেকে আমাকে একদিন নবী করে বানিয়ে নেবে। সুবহানাল্লাহ।
আয়েশা, ওনারা আমাকে না চিনতে পারে, ওনাদের বংশ থেকে একটা আমাকে নবী বলে মানিয়ে আমি তার জন্য অভিশাপ দিইনি। আয়েশা বলছে, ওগো নবী, ওগো নবী, তার বিনিময়ে আল্লাহর কাছে কিছু চাইলেন না। নবী বলে, আয়েশা রে, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ যেদিন আদালত করবে, বিচার বসাইবে, পৃথিবীর সব নবীদের আদালত হবে। আমি নবী সেই দিন আল্লাহর দরবারে সিদরাতুল মুনতাহা কাবা কাউসি আমি সিজদা হতে পারে। আল্লাহ বলো, গো নবী, পৃথিবীতে সব নবীর হিসাব নেব, তোমার তো কোনো হিসাব হবে না। আজকে কেন গো তুমি আমাকে সেজদা দাও? আয়েশা, সেই দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি কেন সেজদা করলাম জানো না? আমি ও গো মাবুদ, আমি আমার জন্য সেজদা করি না। ও মাবুদ, তাইবের জমিনে পাথরের বাড়ি খেয়ে রক্ত রক্ত তো জোর জুতা হয়েছিল, তবু তোমার কাছে আমি কোনো সাহায্য চাই নাই। বলা, আজকে আমি নবী তোমার কাছে সাহায্য চাও। আল্লাহ বলো, গো নবী কি চাও? ও মাওলা গো, তাইবের জমিনে পাথরের বিনিময় একটা করে পাথরের বিনিময় আমার হাজার হাজার আমার গুনাহগার উম্মত গুলোকে তুমি মাফ করে দিবে গো। মাবুদ, তাইবের জমিনে আমি এত কষ্ট করেছিলাম, তোমার কাছে আমি কিছু চাই নাই। আজকে আমি তাইবের জমিনের পাথরের একটা করে বিনিময় আমি আমার গুনাহগার উম্মতের জন্য আমি নাজাত চাই। শোনা রে আব্বারা, শোনা চানরা মনে রাখেন, আল্লাহ রসুল বলে, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতাহু আমালাহু। নবী বলে, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। ও নিমাই কাটা বন্ধ রে, ও বাবারা বলে না কেন, আজকে তোর মা বাড়িতে নাই, তোর মা কবরে শুয়ে আছে, তোর আব্বাটা কবরে শুয়ে আছে, তোমার বাবা দাদাটা কবরে শুয়ে আছে, তোর দাদিমাটা কবরে শুয়ে আছে, কোন দিন বা তোমার কবরে যেতে হয়।
কাঠা বন্ধু নবী বলল, কিন্তু কবরে যাওয়ার পরে পৃথিবীর যত আমল আছে কবরে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে। রসুল কিন্তু একটা কথা বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই বন্ধু শুনে রাখেন তিনটা আমলের কথা। ওই কোরআনের বৈজ্ঞানিকটা হাফেজ হবে কিনা, চব্বিশ ঘন্টা হাফেজ হবে কিনা, তোরা শুনে যেতে পারবেন। সেই ইতিহাসটা শুনে তোমরা যাবেন কিনা? যাবেন তো? বৈজ্ঞানিক যে কোরআন নিয়ে পাগল হলো, আল্লাহর ওলি বললো চব্বিশ ঘন্টা এই দেশের মানুষ তো কেউ হাফেজ বানাই দিতে পারবে না। ওই আল্লাহর ওলি বলে, এই পাগল, আমি তোমাকে এমন একটা দেশে রাজ্যে পাঠাবো, সেই রাজ্যে যদি তুমি যেতে পারো, ওই হুজুরের দেখা করতে পারো, আল্লাহ তা তো চব্বিশ ঘন্টার ভিতরে কোরআনে হাফেজ বানিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাগল বলো, ওস্তাদজি কোন দেশে যাব? এই দেশের রাজাও তো কোনো আলেম তো পায় না চব্বিশ ঘন্টা আমাকে হাফেজ বানাইতে। তখন ওই আল্লাহর ওলি বললেন বাজারে, এই বেটা শোনো, তুমি এই দেশে আসা বাদ দিয়ে তুমি লাহোর রাজ্যে চলে যাও। কোথায়? লাহোরে চলে যাও। এ পাগল, লাহোরের এক বড় মসজিদের ইমাম আছে, তার নাম হলো ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ। তিনি হলো কোরআনের হাফেজ। ইসমাইল লাহোরির কাছে যদি একবার দোয়া নিতে পারো রে পাগল, আল্লাহ ইসমাইল লাহোরির মতন তোকে কোরআনের হাফেজ বানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কইছে উস্তাদ জি গো, আমি লাহোরে যে কেমন করে খুঁজবো, তার নাম ইসমাইল লাহোরি। পাগলকে বলো রে পাগল, লাহোর মসজিদে তুমি যাবা, বড় মসজিদে যাই ইমামের জায়গায় দাঁড়াবে, সালাম ফিরি যখন বাকি নামাজে তার কোয়াটার রুমে পড়বে, যখন সালাম ফরজ পড়িয়ে বাইরে আসবে আর বাকিরা মাসনার কোয়াটারে পড়বে, সেই লোকটাকে তুমি যে একবার পাঞ্জা করি ধরি বলো হুজুর দোয়া করে দিবেন, আল্লাহ যাতে তোমার মতন আমাকেও কোরআনের হাফেজ বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেটা তোমাকে থাপ্পড় মারতে পারে, তোমাকে থাপড়ে ফেলে দিতে পারে, কিন্তু থাপড়াইলে কিন্তু প্রতিবাদ করবে না, আল্লাহর ওলি তো কিছুই দিবে না। বেটারে যখন থাপড়াইবে মারপিট করবে, তুমি আরো বলবো হুজুর মারো, যত মারুন মারো, আমি তোমার পা ছাড়ে দেব না, যতক্ষণ আপনি আমার জন্য দোয়া শিকার হবেন না। যদি বলে এই বেটা পাগলা, আমি দোয়া করলে তুমি চব্বিশ ঘন্টা হাফেজ হও, এই কথাটা কার মুখে শুনলি তো প্রশ্ন করতেও পারে। তখন।